ডাক্তারবাবু একটা কথা বলছি, প্লিজ কিছু মনে করবেন না। মানে আমি তো Pregnant, আমি জানি, কিন্তু কিছু নড়াচড়া বুঝতে পারছি না তো। আমার বন্ধুরা বলছে যে তারা ফিল করছে, আমি তো কিছু ফিল করছি না ডাক্তারবাবু, তাহলে কি কিছু প্রবলেম? মানে আপনি কিছু মনে করবেন না, জাস্ট এটাই জিজ্ঞাসা করা যে কবে থেকে আমার অ্যাকচুয়ালি নড়াচড়াটা বোঝা উচিত, বাচ্চার মুভমেন্ট বোঝা উচিত। এরকম প্রশ্ন নিয়ে বেশ কিছুদিনই আমরা পাই পেশেন্টদের। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে এটাই বলবো যে কতদিন অবধি নড়াচড়া না পাওয়াটা স্বাভাবিক। বাচ্চা কনসিভ যখন হয় তখন একটা ভ্রূণ হিসাবে যখন ইউটেরাসের মধ্যে তার জার্নি শুরু হয়, তখন সে এতটাই ছোট থাকে যে তার কোনো রকম মুভমেন্টই পারসিভ করার মতন অবস্থায় মা থাকেন না। অ্যান্ড অবভিয়াসলি একদম প্রথম যখন স্টেজ, তখন তো তার কোনো অর্গানই তৈরি হয়নি, তার হাত পাই ডেভেলপ হয়নি, তো হাত পা মুভমেন্ট না করলে কি বা বুঝবেন। হাত পা তৈরি হওয়ার পরেও হাত আর পায়ের ওজন যদি সাফিসিয়েন্ট না হয় যে সে টাচ করলে মাকে মা বুঝতে পারবে, ততদিন তো তাকে সময় দিতেই হবে না বাড়ার। আর দ্বিতীয় কথা হচ্ছে, একজন যদি কোনো কিছু এক্সপিরিয়েন্স করেন তারপর তার সেটা এক্সপিরিয়েন্স করতে সুবিধা হয়। সেই কারণেই যারা দ্বিতীয়বার মা হচ্ছেন তারা কিন্তু অনেক আগে অনেক সময় বুঝতে পারেন বাচ্চার নড়াচড়া বা বাচ্চার মুভমেন্ট। কিন্তু যারা ফার্স্ট টাইম মা হচ্ছেন তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই 5 মাস শেষ হওয়ার আগে বুঝতে পারেন না। 5 মাস বা 20 সপ্তাহ, 20 থেকে 22 সপ্তাহ রাদার, এই সময়টা কিন্তু নতুন মায়েদেরকে নিজেদেরকে দিতেই হবে। তার আগে যদি তারা এক্সপেক্ট করেন যে তারা বাচ্চার মুভমেন্ট বুঝতে পারবেন, সে তার বন্ধুরা যাই বলে থাকুক, তার বাড়ির লোকজন যাই বলে থাকুক, সেটা কিন্তু একটু বেশি আবদার। এটা বোঝানো, আর এই বোঝানোতে ডাক্তারবাবু কিন্তু কোনোভাবে হেল্প করতে পারে না, এটা কিন্তু তাকেই বুঝতে হবে। তো এই মুভমেন্টটা কিরকম হয়, কেমন মুভমেন্ট হয়? অনেকে বলেন, আচ্ছা ডাক্তারবাবু আমি যখন উঠে বসলাম তখন আমার মনে হলো পেটটা একদিক থেকে আরেক দিকে চলে গেল, এইটাই কি মুভমেন্ট? না, এটা কিন্তু মুভমেন্ট নয়। একদম শুরুতে যেটাকে আমরা মুভমেন্ট বলি সেটা হচ্ছে একটা হালকা ফ্লিকারিং বাটারফ্লাই এর মতন একটা ফিলিং, অর্থাৎ পেটের মধ্যে একটা কিছু কিছু একটা হলো, কিছু একটা নড়লো, বা একটা বাবলিং সেন্সেশন, বা একটা ট্যাপ, খুব হালকা একটা স্পর্শের মতন জিনিস, এরকমই হয়। এটা যখন আস্তে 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 বাচ্চার হাত আর পা বড় হতে থাকে, তাদের ওজন বাড়তে থাকে, বাচ্চার শক্তি বাড়ে, যাতে সে হাত আর পা নড়লে মায়ের অ্যান্টেরিয়র অ্যাবডোমিনাল ওয়াল, মানে একদম বাইরের দিকের যে ওয়ালটা আছে, পেটের, সেটা নড়ে, তবেই তো মা বুঝতে পারবেন না যে ভেতর থেকে কিছু একটা হচ্ছে। সেইটা হতে কিন্তু 26 থেকে 28 সপ্তাহ অনেকের ক্ষেত্রেই হয়ে যায়। তার আগে খুব ভালো করে মুভমেন্ট বোঝাটা কিন্তু অনেকের জন্যই অসুবিধার হয়। আর যাদের ক্ষেত্রে প্লাসেন্টাটা অ্যান্টেরিয়রলি থাকে, অর্থাৎ ফুল যেটাকে বলা হয়, সেটা যদি অ্যান্টেরিয়রলি থাকে, তাহলে সেই প্লাসেন্টা থাকার কারণে মুভমেন্টটা বোঝাটা আরেকটু ডিফিকাল্ট হয়ে যায়। কারণ ইউটেরাসের অ্যান্টেরিয়র ওয়ালে যদি প্লাসেন্টা থাকে, তাহলে ফার্স্ট যে মুভমেন্টটা সেটা ইউটেরাসে অনেকটা ড্যাম্পেন্ড ওয়েতে পড়ে, অবভিয়াসলি অ্যান্টেরিয়র অ্যাবডোমিনাল ওয়ালেও সেটা আরো কম আসে। তো সেই কারণে যদি প্লাসেন্টা বা ফুলটা সামনের দিকে থাকে, তাহলেও কিন্তু বাচ্চার মুভমেন্ট বুঝতে অসুবিধা হয়। আর কখন আমরা বলি বাচ্চার মুভমেন্টটা খেয়াল রাখবেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরাও বলি, কিন্তু সেটা অনেক পরে, কখন অ্যাটলিস্ট 28 সপ্তাহের আগে তো নয়ই। কারণ দেখুন, আমরা মুভমেন্ট যে বলি দেখতে, সেটার একটাই কারণ, সেটা হচ্ছে মুভমেন্ট যদি কম হয় তাহলে আমাদেরকে ভাবতে হবে যে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমরা কিন্তু চাইবো বাচ্চাকে বাইরে বের করে নিয়ে আসার। এবার তাহলে বাচ্চাকে তো ততটা ম্যাচিওর হতে হবে না যে যতটা ম্যাচিওর হলে আমি তাকে বাইরের দুনিয়াটা দেখালে সে সেই দুনিয়ায় সাস্টেন করতে পারে, তার লাং ম্যাচুরিটি ততটা যাতে সে ইন্ডিপেন্ডেন্টলি শ্বাস নিতে পারে, সে খেতে পারে, সে নিজেকে সাস্টেন করতে পারে। তো যদিও এটা এখন আস্তে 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 অনেকখানি আমরা এগিয়ে গেছি বিজ্ঞানের অগ্রগতির সাথে, তাও কিন্তু 28 সপ্তাহের খুব বেশি দিন আগে সেটা করাটা খুব ডিফিকাল্ট। এবং 28 সপ্তাহ থেকে 32 সপ্তাহ অবধিও যদি প্রিটার্ম ডেলিভারি হয়, সেটা কিন্তু খুব হাই রিস্ক ডেলিভারি, এবং সেটাই কিন্তু অত্যন্ত যত্ন দরকার সেই শিশুর। এবং অবভিয়াসলি একটা খুব স্পেশালাইজড নিওনেটাল ইউনিট না থাকলে এইরকম ধরনের স্টেপ আমরা নিতে পারি না, বা নিলে সেটা বাচ্চার জন্য খুব একটা ভালো হয় না। তো সেই কারণেই আমরা মুভমেন্ট অনেক পরে বলি মনিটর যদি আদৌ করতে হয়। আমরা সাধারণত যেটা বলি সেটা কি, যে আপনি যতটা নর্মাল নড়াচড়া ফিল করেন রোজ, তার থেকে যদি কম ফিল করেন তাহলে যে কোনো একটা কাত হয়ে শুয়ে 2 ঘন্টায় 10 বার নড়ছে কিনা খেয়াল রাখবেন। যদি 2 ঘন্টায় 10 বার নড়ে ভালো, যদি 2 ঘন্টায় 10 বার না নড়ে তাহলে আপনার ডাক্তারবাবুকে জানান, তিনি বাকি যা প্যারামিটার্স আছে আপনার ক্লিনিক্যাল প্যারামিটার্স সেগুলোর সাথে কম্পেয়ার করে বুঝে আপনাকে বলবেন যে কি করা উচিত। সেক্ষেত্রে অনেক সময় আমরা সিটিজি অ্যাডভাইস করে থাকি, যেটাকে বলা হয় কার্ডিওটোকোগ্রাফি। এবং কার্ডিওটোকোগ্রাফি অর্থাৎ বাচ্চার হার্টবিটের স্ট্রেস যদি আমরা দেখি ঠিক আছে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে খুব কিছু অসুবিধা থাকে না। স্টিল আমরা মনিটরিং এ সেই মাদের রাখি যারা ঠিকঠাক মুভমেন্ট পাচ্ছেন না। এবার কাদের আমরা বলি যে ঠিকঠাক মুভমেন্ট পাচ্ছে কিনা সেটা দেখতে। যদি এমন থাকে কিছু হাই রিস্ক কন্ডিশন থাকে, ধরুন বাচ্চার গ্রোথ ঠিক মতো হচ্ছে না, বাচ্চার গ্রোথ যদি ঠিক মতো না হয়, তো বাচ্চা তার মানে ঠিক মতন হয়তো নিউট্রিশন পাচ্ছে না, ব্লাডের মাধ্যমে অক্সিজেন বা নিউট্রিশন আসছে না তার কাছে, তো সেক্ষেত্রে কিন্তু কিছু স্পেশাল কেয়ার লাগে এবং কিছু স্পেশাল রিস্ক থাকে, সেই বাচ্চাদের কিন্তু পেটের মধ্যে কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক সময় থাকে। তো সেই কারণে আমরা এটা একটা প্যারামিটার যে বাচ্চা যদি খুব অ্যাক্টিভ থাকে তার মানে আমাদের ধরে নিতে অসুবিধা নেই যে সুস্থ আছে। কখন আমরা বেশি নড়াচড়া করি, দৌড়াদৌড়ি করি, ঝাপাঝাপি করি? যখন আমাদের শরীর ঠিক থাকে। যদি শরীর আমাদের অসুস্থ থাকে, আমরা যদি ভালো করে খেতে না পাই, ঝিমিয়ে থাকি, তাহলে কি করব আমরা? অবশ্যই অ্যাক্টিভিটি কমিয়ে দেবো সবার আগে, তাই না? তো এটা একটা ইনডাইরেক্ট মেজার। তো সেই ক্ষেত্রে আমরা অনেক সময় বলে থাকি যে হাই রিস্ক বাচ্চাদের ক্ষেত্রে যে এগুলো দেখার, বা কর্ড ধরুন গলায় জড়িয়ে আছে, সেক্ষেত্রেও আমরা অনেক সময় বলি যে হার্ট যে নড়াচড়াটা ঠিক হচ্ছে কিনা খেয়াল রাখবেন। তো ডাক্তারবাবু যদি আপনাকে স্পেশালি বলেন যে নড়াচড়া খেয়াল রাখতে হবে, তাহলে তো অবশ্যই রাখতে হবে, কিন্তু আদারওয়াইজ 28 সপ্তাহের আগে নড়াচড়া নিয়ে বিশাল কিছু চিন্তা করে কোনো লাভ নেই। আর বিশেষ করে 22 সপ্তাহের আগে কিন্তু কোনোভাবেই আপনাকে খুব ডেফিনেটলি বাচ্চার নড়াচড়া বুঝিয়ে দেওয়া সম্ভব নয়, সেটা আস্তে আস্তে টাইমের সাথে আপনি বুঝতে পারবেন, ভরসা রাখুন। এবং বাকি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কথায় খুব বেশি বিচলিত না হয়ে আমার মনে হয় আপনার ডাক্তারবাবুকে যদি একবার জিজ্ঞাসা করে নেন, তাহলে অনেকটাই আপনি বেটার জিনিসটা বুঝতে পারবেন এবং আপনার ঠিক প্রেজেন্ট সিচুয়েশন কি সেটা সম্বন্ধে আপনার জ্ঞান আরো বাড়বে এবং আপনি ঠিকভাবে প্রেগনেন্সিটাকে নিয়ে যেতে পারবেন এগিয়ে। ভালো থাকবেন।